কম তেলে কিভাবে বেগুন ভাজি করে নিতে পারেন পুরো টিপস সহ আজকের রেসিপিটা শেয়ার করব আপনাদের সাথে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। এই বেগুনগুলো কিন্তু ভাজতে প্রচুর তেল লাগে বিধায় কিন্তু অনেকেই এই বেগুন ভাজিটা খেতে চান না। তবে আজকের টিপস যদি আপনি ফলো করে এই বেগুন ভাজিগুলো করে নেন তাহলে দেখবেন কম তেলেই কিভাবে এই বেগুনগুলো ভেজে নেওয়া যাবে এবং খেতেও হবে একদম স্বাস্থ্যসম্মত। চলুন দেখে নেওয়া যাক ঝটপট এই রেসিপিটা কিভাবে এই বেগুন ভাজিগুলো কম তেলে করে নিলাম। প্রথমে এখানে আমি গোল গোল যেই বেগুনগুলো পাওয়া যায়, আর এই বেগুনগুলোই কিন্তু বেশি তেল লেগে থাকে, এই বেগুনগুলোই আমি নিয়েছি। এখন আমি এগুলো খুব ভালো করে কেটে নেব। আর এই বেগুনগুলো কিন্তু একটু মোটা সাইজের কাটতে হবে। বেগুনগুলো কিন্তু প্রচুর নরম থাকে, তাই একটু মোটা করে কেটে নিয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিব, হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণে দিয়ে দিব মরিচের গুঁড়ো। সব কিছু দিয়ে আমি মাখিয়ে ম্যারিনেট করে রাখবো 10 মিনিটের জন্য। এতে করে কিন্তু বেগুনের মধ্যে নুন, হলুদ, ঝাল সব কিছু খুব ভালো করে যেতে পারবে। বেগুন ভাজিটা করার পরেও কিন্তু খেতে হবে দুর্দান্ত, খুবই টেস্টি। তাই খুব ভালো করে ম্যারিনেট করে 10 মিনিটের জন্য আগে থেকেই রেখে দেবেন ভাজার আগে। খুব ভালো করে আমি মাখিয়ে নিলাম হাত দিয়ে। এখন আমি ম্যারিনেট করে রেখে দিচ্ছি। অন্যদিকে একটা প্লেটে আমি 1/3 কাপ নিচ্ছি চালের গুঁড়া, 1/3 কাপ নিচ্ছি বেসন। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হাফ চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ দিব হলুদ গুঁড়া, হাফ চামচ দিব ভাজা জিরে গুঁড়া। সব কিছু এখন খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর এটা কিন্তু আমি বেগুন ভাজার কোটিং করার জন্যই ব্যবহার করব। সব কিছু খুব ভালো করে মিশানো হয়ে গেলে এখন এক পিস বেগুন আমি নিয়ে নিলাম, যেটা ম্যারিনেট করে রেখেছিলাম। এখন হাত দিয়ে চেপে চেপে খুব ভালো করে কোট করতে হবে, যাতে করে বেগুনের গায়ে কোনো অংশ ফাঁকা না থাকে। খুব ভালো করে কোট করে নিচ্ছি। আর এই কোট করার কারণেই কিন্তু বেগুনগুলো ভাজলে খুবই কম তেলেই ভাজা হয়ে যাবে এবং এর মধ্যে তেল ঢুকে যাবে না, খেতেও হবে দুর্দান্ত। এভাবে সবগুলো বেগুনই হাত দিয়ে চেপে চেপে এরকম সুন্দর করে কোট করে নেবেন। সম্পূর্ণ বেগুনগুলোই আমি সেম প্রসেসেই দেখতেই পারছেন কোট করে নিলাম। কোট করে নেওয়ার পরে 5 মিনিট পরে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর মতো সেট হয়ে গিয়েছে। কোট করে এভাবে 5 মিনিটের জন্য রেখে দেবেন, যাতে করে খুব ভালো করে কোট হতে পারে। মানে এক্সট্রা যে আপনি চালের গুঁড়া বা বেসনটা এটা লেগে থাকবে না, এটার সাথে খুব ভালো করে সেট হয়ে অ্যাডজাস্ট হয়ে যেতে পারবে। এরপরে ফ্রাই প্যানে আমি 3 টেবিল চামচ তেল দিয়েছি, এতে আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি। আর এই তেলে কিন্তু আমি 2 ব্যাচ বেগুন ভেজে নেব, এই তেলেই হয়ে যাবে বেগুনগুলো ভাজা। আমি এক বেজ দিয়ে ঢাকনা দিয়ে একটু ঢেকে দিয়েছিলাম, যাতে করে খুব দ্রুতই সিদ্ধ হতে পারে। এই বেগুনগুলো এমনিতেই নরম, তারপরে আমি একটু ঢেকে দিয়েছিলাম যাতে কম তেলে এবং অল্প সময়েই ভাজা হয়ে যায়। বেগুনগুলো এক পিঠ লাল হয়ে আসলে অন্য পিঠ উল্টিয়ে দিতে হবে। আর দেখতেই পারছেন এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, কিন্তু তেল কিন্তু সেমই আছে, অতটা তেলের প্রয়োজন হয় না।
আবারও ঢাকনা খুলে আমি দেখে নিচ্ছি, প্রায় কিন্তু আমার বেগুন ভাজাগুলো হয়ে গিয়েছে। আর অবশিষ্ট যে তেল রয়েছে সেটা দিয়েও কিন্তু বাকি বেগুন ভাজাগুলো হয়ে যাবে। তা এইভাবে আপনারা বেসন এবং চালের গুঁড়া দিয়ে খুব ভালো করে কোটিং করে বেগুনগুলো ভেজে নেবেন। বেগুনগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি। আর একইভাবে বাকি বেগুনগুলো আমি ভেজে নেব। তৈরি হয়ে গেল আমার মজাদার বেগুন ভাজি। এটা কিন্তু আপনি পোলাও, খিচুড়ি বা গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন। এই বেগুন ভাজিগুলো খেতে ভীষণই মজার হয় আর অনেক ক্রিস্পি হয়েছে উপরের সাইডে। আজকের রেসিপিটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।